কারোর ফোনে কি নোটিফিকেশন যায়নি? ঝটপট করে জয়েন করো। একজন জয়েন করেছে দেখতে পাচ্ছি। ক্লিয়ার শোনা যাচ্ছে আর দেখা যাচ্ছে কিনা একটু বলো কমেন্ট করে। Thank you এলবিতে জয়েন করার জন্য। কেউ একজন কমেন্ট করে বলো পিকচার আর সাউন্ড কোয়ালিটি একটু ভালো আছে কিনা, সবকিছু ক্লিয়ার আছে কিনা।
যারা যারা আমার লাইভে জয়েন করছো প্লিজ একটা করে লাইক ডান করে দিও। আর thank you আমার এলবিতে জয়েন করার জন্য। কেমন আছো সবাই একটু কমেন্ট করে বলো। সবাই ঝটপট করে একটু কমেন্ট করে বলো। নাকি আমার লাইভে কমেন্ট শো করছে না, বুঝতে পারছি না কি হচ্ছে। তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? Thank you আমার লাইভে জয়েন করার জন্য। একটা করে লাইক ডান করে দিও প্লিজ। তুমি হেব্বি, তুমি অনেক সুন্দর। Thank you. সবাই একটা করে লাইক ডান করে আমার পাশে থেকো প্লিজ। আর একটু কমেন্ট করো, চুপচাপ বসে থাকতে ভালো লাগে না। তোমরা কমেন্ট না করলে আমি কি করে রিপ্লাই দিই বলো? একা একা বক বক করতে তো ভালো লাগে না। তোমাকে লাইক দিয়েছি। Masud Ali, hi hi hello, কেমন আছো? Thank you আমার এলবিতে জয়েন করার জন্য। লাইক দিয়েছো, লাইক শো করছে না। লাইক দিয়েছো, লাইকটা শো করছে না, হয়তো নেটওয়ার্কের প্রবলেমের জন্য।
আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু কমেন্ট করে বলো। কি নেটের সমস্যা, শোনা যাচ্ছে না না কি হচ্ছে আমি বুঝতে পারছি না ব্যাপারটা। আমার কাছে তো এক্সট্রা ফোন নেই যে আমি ওই ফোনটা থেকে দেখতে পারবো, তো সেই কারণেই তোমাদেরকে জিজ্ঞাসা করছি যে ক্লিয়ার শোনা আর দেখা যাচ্ছে কিনা সেটাই। তোমরা যদি একটু বলো তাহলে খুব ভালো হতো। কি সাউন্ড শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে সেটাই জিজ্ঞাসা করছি। যারা যারা এলবিতে জয়েন করছো thank you, অনেক thank you. তোমরা প্লিজ একটু পাশে থাকো আর একটা করে লাইক ডান করে দিও। গরমে ফ্যান চাল না চালালে বসা যাবে না, তো সেই কারণেই ফ্যানটা চালিয়েছি। আর তোমরা সবাই কেমন আছো বলো একটু কমেন্ট করে। সবাই কেমন আছো বলো, কমেন্ট করো। সবাই কি শুধু দেখতেই ভালোবাসো? কমেন্ট আঙুলে কি ব্যথা সবার? মেসেজগুলো ডিলিট করো না, মেসেজগুলো ডিলিট করো না, তাহলে আমার প্রবলেম। মেসেজগুলো ডিলিট করলে আমার অসুবিধা হবে চ্যানেলে, তো সেই কারণে যেরকম মেসেজ করেছো আমি তো পড়লাম, যেমনই হোক ডিলিট করো না।
তোমরা আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। আজকে অনেকগুলো শর্ট ভিডিও করেছি। এই গরমের মধ্যে ছাদের মধ্যে এত গরম, আর একটু মানে আলো না থাকলে সাড়ে চারটে পৌনে পাঁচটার দিকে গেলে একটু অসুবিধা হয়, কারণ আলোটা একটু কমে যায়। তো সেই কারণে চেষ্টা করেছি একটু ভালো করার, তো যতটা পেরেছি ততটাই শেয়ার করেছি তোমাদের সঙ্গে। তোমরা প্লিজ শর্ট ভিডিওগুলো দেখো আর আমাকে একটু সাপোর্ট করো। এইভাবে চুপচাপ বসে থাকতে ভালো লাগে না। তোমরা যদি কমেন্ট না করো এরকম চুপচাপই বসে থাকতে হবে লাইভ অন করে। যারা যারা আমার চ্যানেলে নতুন লাইভে জয়েন করছো তারা প্লিজ একটু কমেন্ট করো, না হলে বুঝবো কি করে কে আমার লাইভে জয়েন করলে।